রবিবার সাত সকালে জঙ্গল থেকে এক ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য গোঘাটে গোঘাটের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাজগ্রাম এলাকায় একটি পুকুরের পাড়ের জঙ্গল থেকে ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার হয় স্থানীয়দের অনুমান কেউ তাকে খুন করে জঙ্গলের মধ্যে ফেলে রেখে যায় স্থানীয় সূত্রে জানা যায় বেশ কয়েকদিন ধরে ওই ব্যক্তি নিখোঁজ ছিলেন মৃত ব্যক্তির নাম বরুণ দাস ওরফে পচা বয়স আনুমানিক পঁয়ত্রিশ তার বাড়ি রাজোগ্রাম এলাকাতেই জানা গেছে তিনি বৃহস্পতিবার থেকে নিখোঁজ ছিলেন রবিবার সকালে জঙ্গলে শৌচ কর্ম করতে গিয়ে দেহ নজরে আসে এক যুবকের ঘটনা জানা জানি হতেই চাঞ্চল্য ছড়াই এলাকায় খবর দেয়া হয় গৌঘাট থানায় পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে ঘটনা তদন্ত শুরু করেছে গৌঘাট থানার পুলিশ মৃতের স্ত্রী ও পরিবারের একজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসে পুলিশ বলছে আমাদের কাছে পরশুদিন সন্ধেবেলার দিকে যখন জলটা হচ্ছিল তখন ওর বাবা মা গিয়ে বললো এরকম আমার ছেলেকে কাল থেকে পাওয়া যাচ্ছে আমরা বলল কাল থেকে পাওয়া যাচ্ছে না আজকে এসছেন দিয়ে সঙ্গে সঙ্গে বললো যে সাইকেলটা পাওয়া গেছে ওই পুকুর পাড়ে ওই কামারের পুকুর পাড়ে আমরা সঙ্গে সঙ্গেই সবাই পাঠির থেকে প্রচুর লোক আসি এসে পুরো পুকুর পাড় খোঁজা হয় সাইকেলটা পেয়েছি তাকে পাইনি কালকেও আমরা খুঁজেছি পাইনি বিভিন্ন সূত্রে খবর নিচ্ছি পুলিশের কাছে খবর নিচ্ছি কিন্তু পাইনি আজকে সকালবেলায় আদিবাসীদের একজন ছেলে ওখানে পন্ডি করতে গেছিল সেখানে গিয়ে দেখে সে ছুটে এসে বলেছে তারপর আমার সব ছুটে আসে মৃত ব্যক্তির নাম পরিচয় মৃত ব্যক্তির নাম হচ্ছে ও পচা বলে ডাকনাম পচা আর রাজমিস্ত্রির কাজ এটা কোন জায়গা এটা রাজগ্রাম আর পচার বাড়িতে আর কে কে আছে পচার বাড়িতে তার মেয়ে আছে একটা আর বউ আছে মা বাবা আছে আনুমানিক বয়স কত হবে আমরা যেটা রিপোর্ট পেয়েছি ওই তিরিশের ভেতরে না তিরিশ তিরিশ থেকে একত্রিশ তার বেশি হবে আপনার নাম দাদা আমার নাম শ্রীকান্ত চ্যাটার্জি আমি এই অঞ্চলে সহায় आला रे आला कुठे खेळला आहे मला एक पाप्पा एक तोला आहे काय कोई यार दादा ल नाही बरं बांधा आहे सायकल आहे बांधा आहे काय बोलतो काय बोलतो काय बोलतो 58 आता बारा लोक बसून बोलू ना या পচা হানি খোঁজ এবার সবাই খোঁজছে এবার কথা গেছে কথা গেছে এবার কুকুটুম ঘর আসতে মানে খোঁজ করেছে পাইনি কথা বলি সুই পচা কাছে ফোন ছিল ওকে ফোন করছে সুই যাও বলছে তারপর অবশেষে কথা পাওয়া গেল তাও এই তো আজকে এই বড় পুকুরে কনে পাওয়া গেছে কি মনে হচ্ছে এটা আপনাদের হ্যাঁ মারা কে করতে পারে বলে মনে করছে করতে পারে কি করে বলতে আমি আপনার নাম আমার নাম অভয় এটা কোন এলাকা হ্যাঁ রাজগ্রাম যে মারা গেছে তার বাড়ি এই গ্রামে কী করতো ও রাজমিস্ত্রি কাজ করতো কারা মার্ডার করতে পারে বলে মনে হয় আমি কারা করতে পারে তাহলে আমি বলে দিই যে বলে দিচ্ছে প্রতিবার সন্ধ্যা থেকে বেরিয়েছে সাইকেল নিয়ে সঙ্গে একটা ছোট ফোন ছিল কিন্তু বৃহস্পতিবার থেকে ওই নটা সাড়ে নটার পর থেকে খোঁজ বাড়ির লোক খোঁজ করে কিন্তু ও বলছে একবার আই লয়লায় আছি তারপর বলছে আমি রোগাটি মরে আছি তারপরের দিনে ঘটনা সাইকেলটা পাওয়া গেলো ওই কামারের একটা বোন থেকে তারপর দিনে খোঁজ নিখোঁজ চলছে কাল গত গতকাল দুপুরের দিকে কামারে বোন তৈনচ করলো লাঠি ফাটিলে ওদের পাড়ার ছেলেরা ফুকুর ফুকুর সব তজনস করলো দেখলো পাওয়া গেল নি আজ সকালবেলা এপার একটা ছেলে আদিবাসী পাড়ার ছেলের পাইখান বসতে এসেছিলো ও দেখলো যে বডিটা পড়ে আছে তখন বাড়ির সব ফর হয়ে গেলো দিয়ে তারপরে ঘটনা সবাই সে হাজির হবে মৃত ব্যক্তির নাম মৃত ব্যক্তির নাম হচ্ছে বরুণ দাস বরুণ দাস বাড়ি কোথায় বাড়ি রাজগ্রাম দাস পেশায় কি কী করতো ও এরকম রাজমিস্ত্রি কাজ করতো যেমন বয়স বয়স ওই তিরিশ বোত পঁয়ত্রিশের মধ্যে কি কারণে এরকম হয়েছে বলে মনে করছেন হ্যাঁ এমনি একটু ন্যাচা টাচাক করতো মদ ফদ খেত আর বাড়ির লোকের সঙ্গে মাঝে মধ্যে ঝগড়াহাট বাবা মায়ের সশান্তি হতো সে অশান্তি হতো সেইগুলি এবার বন্ধু বান্ধবের সঙ্গে পারলে পরে হতে হতো গেলি মদ ফত তো পুজো আছে বন্ধু বান্ধব বাড়ি গেলে সেইগুলি কোনো কারণে না কোথাও ঘটনা ঘটে গেছে নাকি জানি এই মেয়ে হয়তো ফেলে দিতে পারে এরকম বন্ধু বান্ধবের সঙ্গে মদ খেলে এরকম এত দূরে বনে এত দূরে বনে পড়ে আছে কি মনে করছেন মেয়ে হয়তো ফেলে দিয়ে গেছে কোনো ঘটনা হয়তো ঘটনা ঘটনা ঘটে গেছে মেয়ে রাগের বসে তো মেরে দিয়ে মেরে মেয়ে ফেলে সেটা হতে পারে আর কি আপনার নাম আপনার নাম আমার নাম বিজয় রায় এটা কোন জায়গা এটা রাজগ্রাম বড়পুকুরে পার্ক কোন এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগে অল্প খরচে আইভিএফ পরিষেবা বন্ধাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধাত্ব পরীক্ষা বন্ধাত্ম চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা তাহলে আর দেরি কেন আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে ঠিকানা বসন্তপুর আমতলা দু নম্বর রেলগেট আরামবাগ হুগলি যোগাযোগ নম্বর সেভেন এইট সিক্স ফাইভ এইট ফাইভ এইট সেভেন এইট ওয়ান অথবা যোগাযোগ করুন সেভেন নাইন জিরো এইট জিরো নাইন এইট ওয়ান সেভেন টু এই নম্বরে